হ্যাঁ, সমস্যা না, সবার জিনিস। সালাম আলাইকুম, আমরা এখন আছি কোন জায়গায় মুরব্বী?
ফেনী, ফেনী জেলা দাগনভূঞা থানা, দুই নং রাজাপুর ইউনিয়ন,
ফেনী।
কোন দিকে কোন দিকে
ভবানীপুর গ্রাম। এদিকে এদিকে এদিকে, এই যে ডাক্তার আসতেছে এদিকে।
আচ্ছা, এই যে দেখতে পারতেছেন মুরব্বী অনেক টুকু ডুবে গেছে।
এই কারণ আমরা এদিকে কাটেন, আমরা এদিকে কাটেন।
এখানকার একদম বিদ্যুৎ বিচ্ছিন্ন, জনজীবন একদম অনিরাপদ, সবাই দুই তিন তলার মধ্যে অবস্থান করতেছে।
ও গ্যাস আছে, গ্যাস।
আমরা চেষ্টা করতেছি যথেষ্ট রাতের খাবারটা রান্না করে খাবারটা পৌঁছে দেওয়ার জন্য। এছাড়াও কিছু শুকনো খাবার আমরা স্টকে রেখেছি।
আজকে আট দিন কারেন্ট নাই আমাদের এখানে, যত হয়েছে
একদম উনি ওনার থেকে যেটা জানলাম যে এখানে আট দিন একদম কোনো প্রকার কারেন্ট নাই। ঠিকানাটা আরেকবার বলেন মুরব্বী।
আমাদের ফেনী জেলা, চট্টগ্রাম বিভাগ, দাগনভূঞা থানা, আমরা দুই নং রাজাপুর ইউনিয়ন ভবানীপুর অবস্থান করতেছি আমরা এখানে। ওনারা আসছে রাত্রে বেলায় কঠিনভাবে অন্ধকারে, ওনারা আমাদের বাড়ি বাড়ি আসি খাবার নিয়ে।
কোন দিকে? এদিকে
হ্যাঁ এদিকে সোজা। ওনারা রাতের অন্ধকারে খাবার নিয়ে আসছে। আল্লাহ পাক ওনাদেরকে নেখায় দান করুক।
আচ্ছা আচ্ছা, আমরা চেষ্টা করতেছি যে আমাদের তরফ থেকে এখানে রান্না বান্নার যে অসুবিধা, চুলা নাই, গ্যাস নাই, সুতরাং আমরা রান্না করা খাবার কিছু বাড়িতে বাড়িতে পৌঁছে দেওয়ার চেষ্টা করতেছি ওই অনুযায়ী। এবং কিছু শুকনো খাবারও আমাদের গাড়িতে রয়েছে। আমরা চেষ্টা করব এই রান্না করা খাবারগুলো দেওয়ার পরে আবার এসে ওই শুকনো খাবারগুলো দেওয়ার জন্য আমরা এলাকার একেবারে শেষ প্রান্ত থেকে দিয়ে আসবো। এসে আমাদের ইনশাআল্লাহ তাআলা আমাদের প্রায় পাঁচশো ফ্যামিলির মতো খাবারের যোগান আছে। আশা করি এই এই এলাকার যথেষ্ট বাচ্চা এবং বয়োবৃদ্ধ আশা করি আজকে রাতের খাবারটা পাবে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনারা সবাই দোয়া করবেন। মুরব্বীর ঠিকানাটা একবার বলে দিয়ে এখানে সবাইকে আসার জন্য রিকোয়েস্ট করে দেন।
আমরা ফেনী জেলা, চট্টগ্রাম বিভাগের একটা অংশ ফেনী জেলা, দাগনভূঞা থানা, আমরা দক্ষিণ ভবানীপুর দুই নং রাজাপুর ইউনিয়নে অবস্থানগত। ওনারা আসছে, ওনারা অনেক পরিশ্রম নিয়ে আমাদের মাঝে আসছে। আলহামদুলিল্লাহ আমরা খুশি। আমরা ওনারা আসার কারণে আমরা আজকে পাইতেছি। আজকে দীর্ঘদিন আমাদের এখানে কেউ আসে না, গ্রামের ভিতরে কেউ ভিতরে ঢুকেও না, পানিবন্দি। আমরা এখানে অনেকগুলো পানি, এই কারণে কেউ আসে না। আলহামদুলিল্লাহ আল্লাহ পাক যে কোনো উসুলাতে ওনাদেরকে এখানে আনছে, আমরা সকলে খুশি। ওনাদের উসুলাতে আমাদের রিজিকের ফয়সালা এটাই। আলহামদুলিল্লাহ।
আমরা চেষ্টা করব আমাদের তরফ থেকে সকলকে খাবার পৌঁছায় দেওয়ার জন্য। প্রয়োজনে আমরা আবার দ্বিতীয়বার আবার খাবার নিয়ে আবার আসবো, যেহেতু এখানকার প্রতিবেলায় মানুষের খাবারের প্রয়োজনীয়তা রয়েছে।
এদিকে আনেন, এদিকে আনেন একটু, এদিকে ভাঙা
একটু ইয়া করেন, হ্যাঁ ঠিক আছে।
বাংলা আছে।
আপনারা দেখতে পাচ্ছেন কোনো দিকে একদম বিদ্যুৎ নাই, সব পানিতে হাহাকার করছে, পুরো গ্রাম তলিয়ে গিয়েছে, সব পানি।
আমরা কিন্তু এক মিনিট দাঁড়াইতে পারি না পারি আমাদের জন্য।
হ্যাঁ দাঁড়ান,
এখানে কিন্তু পানি বেশি হয়ে গেছে
ভিডিও।
চল চল, আবার গুতো ইয়ে
এখন,
এই কারণে
খাবি।
সাবধানে। আমি রসুল সাবধানে, একজন লাইট নিয়ে সামনে যাও না
এদিকে দিতেছি।
লাইট মার, তুই লাইট মার, তুই লাইট মার।
ভাইয়া, একজন লাইট নিয়ে সামনে।
আকাশ, সামনে থেকে লাইট মার।
আমার এই ভাই গাছ আছে, ভাই গাছ আছে।
অতিরিক্ত পানি,
এখানে পানি বেশি,
আমার আমার লাগবে না, আমি আল্লাহর
দেখে আর দেখে আর
একটু সাবধানে।
রহমতে আমার
আচ্ছা, ওনার চেনা পরিচিত আছে।
এখানে পানি বেশি।
আমি আমি উল্টা হাঁটলো, আমি ইনশাল্লাহ আমার আইডিয়া আছে।
আচ্ছা ঠিক আছে,
আপনারা এর সাথে লাগিয়ে হাঁটেন,
আপনারা যদি
ভাই একটু দেখেন গাছ আছে বলে ভাই,
ও একটু পূবে গেলে সমস্যা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আকাশ, সামনে যা, সামনে দেখ, সামনে দেখ।
একদম চিপা তো, এই কারণে
সমস্যা নেই, সমস্যা নেই, আমরা ম্যানেজ করে নিব।
আমরা একটু ফা দিতে হিসাব করবেন এখানে।